H S C চব্বিশ পঁচিশ অ্যান্ড ছাব্বিশ ব্যাচের যারা আছো, এই প্লেলিস্টে আমরা এমন কিছু অঙ্ক কইরা দেখানোর চেষ্টা করব যেগুলা আমাদের কাছে মনে হইতেছে এই বছর আসতে পারে, কাইন্ড অফ সাজেশন টাইপের, ঠিক আছে? সো তোমাদের যদি ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। অ্যান্ড পঁচিশ ব্যাচের যারা আছো তোমাদের জন্য নেক্সট প্রফেসরের পক্ষ থেকে এমসিকিউ এক্সাম ব্যাচ নিয়ে আসা হইতেছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো সেই ক্ষেত্রে পিন্ড কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে আমাদের গ্রুপটাতে জয়েন হইতে পারো, ঠিক আছে? তাহলে চলো শুরু করি।
আচ্ছা চলো শুরুতে আমরা একটু অঙ্কটা দেখে ফেলি, এখানে কি কি দেওয়া আছে একটু দেখে ফেলে। দেখো এখানে কি বলছে, find the area, find the area bounded by the curves x square plus y square equal to twenty five, একটা সার্কেলের curve, four y four y equal to four minus x square, একটা কি এটা প্যারাবোলার কার্ভ, মডুলাস দেওয়া আছে, and x equal to zero, and x equal to zero, x equal to zero মানে কি y axis, x equal to zero মানে কি ওয়াই এক্সিস। অর্থাৎ এই তিনটা যে ইকুয়েশন আছে বা এই তিনটা যে কার্ভ আছে সেগুলার মাধ্যমে যে এরিয়াটা ক্রিয়েট হয়েছে অ্যাবভ এক্স এক্সিস সেটা আমার বাইর করা লাগবে, অ্যাবভ এক্স এক্সিস সেটা আমার বাইর করা লাগবে। খুবই ইজি অঙ্ক, বাট অনেকের ক্ষেত্রে কি হবে যে হচ্ছে তোমার এই যে প্যারাবোলার যে শেপটা এইটা আঁকতে একটু প্রবলেম হইতে পারে, তো এইটাই হচ্ছে আমি এখানে ইজিলি করে দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে চলো শুরু করি। তো প্রথমেই আমাদের কি করতে হয়, প্রথমেই হচ্ছে এই টাইপের অঙ্ক করতে গেলে আমাদের হচ্ছে গ্রাফটা <clears throat> আইকা ফেলতে হয়। ওকে, তাহলে প্রথমে এইটা আঁকো, সার্কেলের কার্ভটা আঁকো। এটা তো খুবই simple, x square plus y square equal to twenty five মানে ফাইভ স্কোয়ার। তো এইটার সেন্টারটা কি জিরো জিরো আর রেডিয়াস হচ্ছে ফাইভ। তাহলে আমরা এটা একটু এখানে আইকা ফেলি, আমরা এটা একটু এখানে আইকা ফেললাম। এই যে আমার সার্কেলটা, এই হচ্ছে আমার সার্কেল, রেডিয়াস কত ফাইভ। তো এটাকে আমি একটু এখানে ফাইভ জিরো বসায় রাখি, বসানো ম্যান্ডেটরি না বাট এমনি রাখলাম জিরো ফাইভ। এই হচ্ছে আমার সার্কেলের কার্ভ। এবার আসা হচ্ছে প্যারাবোলার কার্ভ। তো প্যারাবোলার কার্ভের ক্ষেত্রে এখানে একটা মড সাইন দেওয়া আছে, যার কারণে ঝামেলাটা তৈরি হইতে পারে অনেকের ক্ষেত্রে। তো ওইটাই হচ্ছে আমরা একটু এখানে ইজিলি করার চেষ্টা করবো। দেখো এখানে প্যারাবোলার কার্ভটা মডুলাস টডুলাস যাই দেওয়া থাক, শুরুতে ধইরা নাও এখানে কোনো মডুলাস নাই, ধইরা নাও এখানে কোনো কি মডুলাস নাই, অর্থাৎ এইটা just four y equal to four minus x square, ধরে নাও কোনো মডুলাস নাই। এই অবস্থায় কি তুমি এটার কার্ভ আঁকতে পারবা না বলো তো? এই অবস্থায় কি এটার কার্ভ আঁকতে পারবা না? পারবা কি না? তো প্রথমে আমরা এটা শীর্ষটা একটু বের করে নিই। এই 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 অবস্থায় এটার শীর্ষটা কত একটু বের করে নিই। মডুলাস দেওয়া ছিল, আমরা মডুলাস ছাড়া আগে চিন্তা করি, শীর্ষটা আগে একটু বের করে নিই। শীর্ষ বের করার জন্য কি করবো বলো? এক্স ইকুয়াল টু জিরো বসাও। এক্স ইকুয়াল টু যদি জিরো বসাই তাহলে ওয়াইয়ের ভ্যালু কত আসে? ওয়াইয়ের ভ্যালু আসে হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো বসালে ওয়াইয়ের ভ্যালু আসে হচ্ছে তোমার ওয়ান, তার মানে হচ্ছে শীর্ষটা হচ্ছে মনে করো জিরো ওয়ান পয়েন্টে।
শীর্ষটা হচ্ছে কি জিরো ওয়ান, এইখানে মনে করো শীর্ষটা আমার আছে। এখন কথা হয়েছে যে আমার শেপটা কি মানে পজিটিভ ওয়াই এক্সিসের দিকে হবে নাকি নেগেটিভ ওয়াই এক্সিসের দিকে হবে, সেটা হচ্ছে আমার দেখার বিষয়। তো নর্মালি আমরা কি জানি দেখো তো, আমরা এটা জানি না এইরকম স্ট্যান্ডার্ড শেপের, অর্থাৎ x square equal to four a y, এইরকম স্ট্যান্ডার্ড শেপের এই গ্রাফগুলো কীরকম হয়, এই পজিটিভ ওয়াই এক্সিসের দিকে মুখ করে থাকে, এক্স স্কোয়ার সমান ফোর এ ওয়াই যে শেপটা আছে সেটা। আবার আমার যদি এরকম হয়, অর্থাৎ একটা নেগেটিভ সাইন যদি চলে আসে, মাইনাস ফোর এ ওয়াই যদি হয়, সেই ক্ষেত্রে এটা কোন দিকে মুখ করে বলো, এটা কোন দিকে মুখ করে? এটা মুখ করে হচ্ছে তোমার নেগেটিভ ওয়াই এক্সিসের দিকে, ঠিক আছে। তাহলে এইটার ক্ষেত্রে কি, এইটার ক্ষেত্রে কি, এইটার ক্ষেত্রে আমরা এইটারে কি যে কোনো একটা কোন শেপটাতে আসে এটা বলো, এইটা কোন শেপে আসে বলো তো দেখি। এটাকে যদি এই যে যারা বুঝতে পারছো না তাদের জন্য তুমি ফার্স্টে এক্স স্কোয়ারের ভ্যালুটা আলাদা করো। এক্স স্কোয়ার সমান আমি কি লিখতে পারি, four minus y square, four minus x square সমান কি ফোর মাইনাস ফোর ওয়াই আর কি, ফোর মাইনাস ফোর ওয়াই। এখান থেকে তুমি মাইনাস ফোর কমন নিয়ে নাও, তাহলে কি আসে ওয়াই মাইনাস ওয়ান। কথা কি বুঝছো? মাইনাস ফোর কমন নিয়ে নিলে কি হয় ওয়াই মাইনাস ওয়ান। তাহলে এটা কোন শেপের হইতেছে, এটা কোন শেপের সাথে ম্যাচ করতেছে বলো? এই যে এইটা করতেছে না, এটার সাথেই কিন্তু করতেছে। অর্থাৎ তাহলে আমার যে কার্ভটা, কার্ভটা কার্ভের মুখটা কোন দিকে থাকবে, নেগেটিভ ওয়াই এক্সিসের দিকে। কার্ভের মুখটা নেগেটিভ ওয়াই এক্সিসের দিকে থাকবে। তার মানে আমার কার্ভটা হবে এইরকম, খেয়াল করো কার্ভটা হবে এইরকম, এইরকম, এই যে কার্ভটা হবে এইরকম, ঠিক কিনা? কার্ভটা হবে এইরকম। ওকে, এখন খেয়াল করো আমরা আঁকছি কার কার্ভ, আমরা আঁকছি four y equal to four minus x square, অর্থাৎ আমরা কিন্তু মডুলাস সাইন বাদে চিন্তা করছি, ঠিক আছে? মডুলাস সাইন বাদে কিন্তু চিন্তা করছি, বাট আমাদের তো অ্যাকচুয়াল কার্ভে মডুলাস সাইনটা আছে। অ্যাকচুয়াল কার্ভে কি, অ্যাকচুয়াল কার্ভে কি ভাই, অ্যাকচুয়াল কার্ভে কিন্তু মডুলাস সাইনটা আছে। তাহলে এইখান থেকে কি আমরা বলতে পারি না যে মডুলাস যেহেতু আছে তাহলে এইখান থেকে সবসময় পজিটিভ ভ্যালু বেরোবে? সেই পজিটিভ ভ্যালুটাকে চার দিয়ে ভাগ করলে কি আলটিমেটলি আমার ওয়াইয়ের ভ্যালুগুলো কি কি ওয়াইয়ের ভ্যালুগুলো কি পজিটিভই আসবে অলওয়েজ। এটা কি বোঝা যায়? ওয়াইয়ের ভ্যালু কি পজিটিভই আসবে, কারণ মডুলাস থেকে যাই বেরোবে পজিটিভ হয়ে বেরোবে। দেন হচ্ছে চার দিয়ে ভাগ করলে ওয়াইয়ের ভ্যালুটা আলটিমেটলি কি পজিটিভই বেরোবে। কিন্তু এই যে আমরা ডটেড লাইন দিয়ে আঁকছি, এই যে ডটেড লাইনগুলো আঁকছি নিচের দিকে, প্যারাবোলার যে ডটেড লাইন দিয়ে নিচের দিকে কার্ভটাকে এক্সটেন্ড করছি, এইখানে কিন্তু আমার ভ্যালুগুলা কি নেগেটিভ হয়ে গেছে। এইখানে কিন্তু আমার ভ্যালুগুলা কি নেগেটিভ হয়েছে না বলতো? এইখানে কি আমার ভ্যালুগুলো নেগেটিভ হয়েছে না? নেগেটিভ কিন্তু হয়েছে, বাট এইখানে কোনো মডুলাস থাকার কারণে নেগেটিভ কোনো ভ্যালু আমার, সরি মডুলাস থাকার কারণে কি মডুলাস থাকার কারণে কি নেগেটিভ কোনো ভ্যালু আমার আসবে না। তাহলে এগুলো কই যাবে? এগুলো হবে কি সব পজিটিভ হয়ে যাবে। অর্থাৎ এই যে এইখান থেকে কার্ভটা নিচের দিকে না যায় আবার উপরের দিকে চলে যাবে, এই যে এইরকম হবে। কার্ভটা কি নিচের দিকে না যায় একদম কি হবে ভাই, উপরের দিকে চলে যাবে। কথা কি বুঝছো? কথা কি বোঝা গেছে কিনা বলো? কথা কি বুঝতে পারছো কিনা বলো? কথাগুলা কি বুঝতে পারছো?
তাহলে কি বললাম, প্রথমে আমরা নর্মাল মডুলাস ছাড়া আঁকবো, যেমনি আঁকে আঁকলাম। তারপর যেহেতু মডুলাস আছে এই কারণে ওয়াই এর ভ্যালু কোনো নেগেটিভ ভ্যালু দিবে না, ওয়াই এর ভ্যালু সব হবে কি, ওয়াই এর ভ্যালু সব হবে কি পজিটিভ হবে, এই যে এমনি উপরের দিকে চলে যাবে। তাহলে এখন দেখি তো আমার এরিয়া কোনটা, X square plus Y square plus twenty five. তাহলে এই হচ্ছে আমার সার্কেলের কার্ভ, তারপর four Y equal to four minus X square modulus দেওয়া আছে, এই হচ্ছে আমার সেইটা কার্ভ। আর এক্স ইকুয়াল টু জিরো, তার মানে কি যে ওয়াই এক্সিস। তাহলে এই তিনজন মিলে কোন কার্ভটা তৈরি করছে, কোন এরিয়াটা তৈরি করছে বলো তো? এই যে এগুলো করছে না, এই এরিয়াগুলো তৈরি করছে না বলো, এই এরিয়াগুলো তৈরি করছে না, করছে কি না, এই এরিয়াগুলো তৈরি করছে। ওকে, এখান থেকে দেখো ইজিলি বোঝা যাইতেছে যে আমার যে এরিয়াটা সেটা কিন্তু ওয়াই এক্সিসের সাপেক্ষে সিমেট্রিক, ওয়াই এক্সিসের সাপেক্ষে সিমেট্রিক। তাহলে আমরা কি করব, যে কোনো একটার এরিয়া বাইর করব, মনে করো যে কোনো একটার এরিয়া বাইর করবো, সেটারে গুণ করবো কি, এটা মনে করো আমার হচ্ছে এরিয়া এ, এরিয়া এ, তাহলে আমার টোটাল এরিয়া, টোটাল এরিয়া কি হবে টু এ, টোটাল এরিয়া হবে কি টু ইন্টু এ। এই হচ্ছে আমার কাজ। তাহলে আমি যে কোনো একটা সাইডের এরিয়াটা বাইর করে নিব, দেন দুই দিয়ে গুণ করবো, আমার টোটাল এরিয়া চলে আসবে। ঠিক আছে, ওকে, তাহলে চলো এবার একটু অঙ্কটা শুরু করি, কেমনি এরিয়াগুলো বের করা যায়। ওকে, আচ্ছা শুরুতেই শুরুতেই দেখো শুরুতেই দেখো এইখানে এই যে এরিয়াটা আমরা কি করবো, মাত্রই বলে আসছি, এরিয়াটা আমি যে কোনো একটা সাইডের এরিয়া বাইর করবো, দুই দিয়ে গুণ করবো, আমার হয়ে যাবে। এখন আমি যে এই রাইট সাইডেরটাতে মনোযোগ দিতেছি, শুরুতেই দেখো এই রাইট সাইডের যে এরিয়াটা, এই যে এরিয়াটা, এই এরিয়াটাকে আমি দুইটা ভাগে ভাগ করতে পারি, দুইটা ভাগে ভাগ করতে পারি। দেখো কেন দুইটা ভাগে ভাগ করবো সেটাও বলতেছি। এই যে খেয়াল করো দুইটা ভাগে কেন ভাগ করতে হবে, খেয়াল করো যে এই যে এই পয়েন্ট থেকে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এইখান থেকে এইখান পর্যন্ত দেখো কোন কোন কার্ভ চলতেছে, কোন কোন কার্ভ আছে এখানে। এই যে আমার সার্কেলের কার্ভ আছে, ঠিক আছে, দেন এইখানে আমার কি প্যারাবোলার কার্ভ আছে, ঠিক আছে। বাট এইখান থেকে এইখান পর্যন্ত, মানে এইখান থেকে তারপর যেদিকেই যাই, এইখান থেকে তারপরে যেদিকেই যাই, সেইখানে আমার সার্কেলের কার্ভ তো চলতেছে ঠিক আছে, বাট প্যারাবোলার কার্ভটা কি আর আগের মতো আছে? মানে প্যারাবোলার কার্ভটা কি এইটার মতো আছে, এই শেপে আছে? এই শেপে কিন্তু নাই, এই শেপে নাই, অন্য একটা শেপে আসছে। তার মানে শেপ যেহেতু ডিফারেন্ট হয়েছে, তাহলে তাদের মধ্যে ইকুয়েশনও একটু হালকা পাতলা চেঞ্জ আসবে। কথা কি বুঝছো? কথা কি বুঝছো কিনা বলো? আচ্ছা, এটাকে আমি আরেকটু ইজিয়ার ওয়েতে বলতেছি, এটাকে মানে একটু আগাই তাহলে বুঝে যাবে। তো প্রথমে হচ্ছে আমরা এই যে কার্ভটা, এই যে প্যারাবোলার যে কার্ভটা আছে, এইটাকে আমরা একটু ব্রেকডাউন করে ফেলি। চলো এটাকে আমরা একটু প্রথমে ব্রেকডাউন করে ফেলি, তারপর যদি কেউ না বুঝে থাকো এখনো বুঝে যাবা। তাহলে প্রথমে চলো প্যারাবোলার কার্ভটাকে আমরা ব্রেকডাউন করি।
Four y equal to কী দেওয়া আছে? Modulus of four minus x square, modulus of four minus x square এটা দেওয়া আছে। ওকে, এবার দেখো তো প্রথমে দেখি যে এই এই পয়েন্টগুলো কি কি হবে, এই পয়েন্টগুলো কি কি হবে। ওয়াইয়ের ভ্যালু জিরো বসাও, এখানে ওয়াইয়ের ভ্যালু জিরো বসাও, ওয়াই ইকুয়াল টু জিরো বসাইলে এখানে কি আসে? এক্স এর ভ্যালু আসে তোমার প্লাস মাইনাস টু। তার মানে এই পয়েন্টে কি হবে? এই পয়েন্ট হবে টু কমা জিরো, এই পয়েন্টে কি হবে? মাইনাস টু কমা জিরো, এই পয়েন্টটা কি? এটা তো আমার মূল বিন্দু। তাহলে শুরুতে ওয়াই ইকুয়াল টু জিরো বসাইছি, তাহলে কত আসে? এখানে হচ্ছে তোমার x equal to plus minus two আসে। ওকে, এবার আমি একটু চিন্তা করো যে আমি জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে, জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে আমারে বলো তো এই যে এই পার্টটুকের মান কত আসবে? এটা কি পজিটিভ হবে না নেগেটিভ হবে? জাস্ট এটা বলো। জিরো থেকে টু, জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে এই যে ফোর মাইনাস এক্স স্কোয়ার যে পার্টটা, ফোর মাইনাস এক্স স্কোয়ার যে পার্টটা, এই পার্টটা কি পজিটিভ হয় না নেগেটিভ হয় বলো? জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে মনে করো আমি একটা ভ্যালু বসালাম ওয়ান সাপোজ, তাহলে ফোর মাইনাস ওয়ান মানে থ্রি। মনে করো আমি একটা ভ্যালু বসালাম সাপোজ, মনে করো টুই বসাইলাম, তাহলে ফোর মাইনাস টু মানে জিরো হয়। মানে আমি দেখতে পাইতেছি জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে এই যে ভ্যালুটা, অর্থাৎ ফোর মাইনাস এক্স স্কোয়ার এই যে টার্মটা, এই ভ্যালুটা কি হয় ভাই? পজিটিভ হয়। এই ভ্যালুটা পজিটিভ হয় জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে এই ভ্যালুটা কি পজিটিভ হয়। ওকে, তার মানে আমি বলতে পারি যে এই রেঞ্জের মধ্যে আমি এইটা লিখতে পারি যে four y equal to positive যেহেতু যা আছে তাই থাকবে, ফোর মাইনাস এক্স স্কোয়ার এটা থাকবে, ঠিক আছে। তার মানে ওয়াই ইকুয়াল টু কত? ফোর দিয়ে ভাগ করো, one minus x square divided by four, অর্থাৎ জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে আমার যে প্যারাবোলার কার্ভটা বা ইকুয়েশনটা সেটা হবে এই ইকুয়েশনটা। যেহেতু পজিটিভ থাকে, পজিটিভ থাকলে মডুলাস থেকে মডুলাসের ভিতরে যা থাকে বাইরেও একদম সেম জিনিসই চলে আসে, ওয়াই ইকুয়াল টু এইটা আসবে। তার মানে জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে আমি একটু কার্ভগুলো এখানে লেখা দিই, জিরো থেকে টু এই রেঞ্জের মধ্যে আমার যে কার্ভের ইকুয়েশনটা সেটা আসবে y equal to one minus x square divided by four. Okay, আচ্ছা এরপরে দেখো তো কি হয়, এরপরে দেখো তো কি হয়, জিরো থেকে টু, এবার টু এর পরে যাও, টু এর পরে যেখানে ইচ্ছা যাও, ধরো এই এই পয়েন্টটা তো আমরা জানি ফাইভ জিরো, তাই না? এই পয়েন্টটা আমরা জানি ফাইভ জিরো, আমরা এই পয়েন্টটা এখনো জানি না, সো আমরা ফাইভ জিরো হিসেবে চিন্তা করলাম। টু এর পরে যাই হবে, টু এর পরে যাই হবে, মনে করো টু থেকে ফাইভ, মনে করো টু থেকে ফাইভ ধরে নিলাম, এই রেঞ্জের মধ্যে আমার এই four minus x square, four minus x square এই ভ্যালুটা কত আসে বলো তো? এই ভ্যালুটা কত আসে? ফর এক্সাম্পল ধরো আমি ফর এক্সাম্পল ধরো আমি এক্স এর যে ভ্যালু সেটা তিন নিলাম, তাহলে ফোর মাইনাস থ্রি স্কোয়ার কত? নাইন, ফোর মাইনাস নাইন কত আসে? ফোর মাইনাস নাইন কত আসে? মাইনাস ফাইভ, অর্থাৎ নেগেটিভ হয় না এই ভ্যালুটা বলো তো? টু থেকে ফাইভ এই রেঞ্জের মধ্যে এই ভ্যালুটা কি হয়? নেগেটিভ হয়, নেগেটিভ হয় কিনা? নেগেটিভ হয় কিনা? তাইলে আমি বলতে পারি না যে যেহেতু এটা নেগেটিভ যেহেতু এটা নেগেটিভ তাহলে মডুলাসের ভিতরে যদি কোনো কিছু নেগেটিভ থাকে বা লেস দেন জিরো থাকে, তাইলে এই যে এখানে একটু দিয়ে দিচ্ছি, দেখো এগুলো বাচ্চাকালে তোমরা পড়ছো। ধরো আমি একটা ফাংশন ধরলাম y equal to modulus of x, okay okay যদি যদি এক্স লেস দেন জিরো হয় সেই ক্ষেত্রে আমরা কি লিখি, y equal to minus sign then হচ্ছে এক্স, মাইনাস সাইন দেন হচ্ছে কি এক্স। এক্স এর ভ্যালু যদি লেস দেন জিরো হয় সেক্ষেত্রে ওয়াই ইকুয়াল টু কি হয়, মাইনাস সাইন দিব একটা, দেন হচ্ছে আমি এই মডুলাসের ভিতরে যে ভ্যালুটা আছে সেটা বসাবো। তাহলে এইখানে আমরা কি বলবো, সিমিলার যদি এই সূত্র ইউজ করি তাহলে আমি এটা এভাবে বলবো না যে ফোর ওয়াই ইকুয়াল টু, যেহেতু লেস দেন জিরো আমি দেখতেছি বা নেগেটিভ দেখতেছি, সো মাইনাস সাইন দেন হচ্ছে মডুলাসের ভিতরে যা আছে তাই বসা দাও, মানে ফোর মাইনাস এক্স স্কোয়ার। কথা কি বুঝছো? একদম যেহেতু লেস দেন জিরো হলে কি ওয়াই ইকুয়াল টু প্রথমে একটা মাইনাস সাইন আসবে, দেন হচ্ছে মডুলাসের ভিতরে যা আছে সেটা বসবে। সিমিলারলি এইখানেও যেহেতু এটা লেস দেন জিরো, সো কি করব কি করবো বলো, প্রথমে একটা মাইনাস সাইন দেন মডুলাসের ভিতরে যা ছিল সেটাকে আমি এখানে বসায় দিব। ওকে, তাহলে এখান থেকে কত আসে, এক্স ইস ধরো এখান থেকে কত আসে বলো, ক্যালকুলেট করো, মাইনাসে মাইনাসে প্লাস মানে এক্স স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এখান থেকে ওয়াই এর ভ্যালুটা কত আসে, ফোর দিয়ে ভাগ করে দাও, তাহলে এটা আসে x square divided by four minus one. তো এই হচ্ছে আমার পরের পার্টের যে কার্ভ, মানে এই কার্ভটার ইকুয়েশন, এইটুকের ইকুয়েশন হচ্ছে স্পেসিফিকভাবে কত, কই সবুজ কালিটা কই, এই তো y equal to y equal to x square by four minus one. Okay, তো দেখো এই যে দুইটা পার্ট, এই যে অরেঞ্জ কালার লাইন দিয়ে দুইটা পার্টে ভাগ করার রিজনটা কি, রিজনটা হচ্ছে এই কারণে যে এই যে জিরো থেকে টু রেঞ্জের মধ্যে আমার কার্ভ হচ্ছে স্পেসিফিকভাবে এই কার্ভটা, এই কার্ভটা সাথে হচ্ছে সার্কেলের কার্ভ। ওকে, দেন টু এর পরে টু এর পরে টু এর পরে যাই আছে সেইখানে কিন্তু কার্ভ হচ্ছে এক হচ্ছে সার্কেলের কার্ভ আর দুই হচ্ছে এই কার্ভটা আর কি, মেনলি হচ্ছে যে ওয়াই সমান x square by four minus one, এই কার্ভটা। এই কারণে আমার দুইটা স্প্লিটে ভাগ করে দিতে হয়েছে। যদি এইরকম কোনো মানে কার্ভের চেঞ্জ না আসতো সেই ক্ষেত্রে তো আমার জাস্ট এই এই দুইটা দিয়েই হচ্ছে আমি করে ফেলতাম, কথা বুঝছো? এই কারণে দুইটা ভাগে এটাকে স্প্লিট করা হয়েছে। ওকে, আচ্ছা তাহলে চলো এরপরে একটু আগাই, এরপরে একটু আগে আমি স্লাইডটা একটু ডুপ্লিকেট করে নিতেছি। আচ্ছা এবার আমি কি করবো, এটাকে আমি এখন দুইটা ফেজে একটু এখানে ভাগ করে দিয়ে দিই। দেখো এখানে আমি এটাকে দুইটা ফেজে ভাগ করে দিই। চলো কই গেল পেনটা, হ্যাঁ এইটাই নিলাম, সাদা সাদা নিব নাকি, এই তো এটা নিলাম। দেখো তাহলে দেখো আমার এখানে দুইটা ফেজ, এই যে এইটুক একটা, অর্থাৎ এই অরেঞ্জ কালার যে ডটেড লাইনটা সেই লাইনের লেফট সাইডে একটা, এইটুককে আমি ধরে নিলাম, এইটুককে আমি ধরে নিলাম, এটা হচ্ছে আমার A one region, A one region. আর বাকি যেটা অর্থাৎ রাইট সাইডে ডটেড লাইনের রাইট সাইডে যেটা, এটাকে আমি ধরে নিলাম আমার এ টু রিজিয়ন, এটাকে ধরে নিলাম কি এ টু।
ঠিক আছে? এটাকে ধরে নিলাম কি, এটাকে ধরে নিলাম হচ্ছে আমার এ টু রিজিয়ন। আচ্ছা চলো তাহলে এরপরে আমরা হচ্ছে বের করে ফেলি। তো প্রথমে দেখো এ ওয়ান যে রিজিয়নটা, এটা কিন্তু আমাদের সবকিছু জানা আছে, আমরা বের করে ফেলতে পারি। তো এটাকে হচ্ছে আমরা ফার্স্টে এ ওয়ান পার্টটা লিখে ফেলি, এ ওয়ান পার্টটা আমরা লিখে ফেলি। দেখো এ ওয়ান, এ ওয়ান যে রিজিয়ন, এই রিজিয়নের মধ্যে আপার কার্ভ কোনটা আছে? আপার কার্ভ, এই যে আপার কার্ভ কি আমার সার্কেলের কার্ভটা, সার্কেলের কার্ভটা, তাই না? সার্কেলের কার্ভটা, তাহলে সার্কেলের কার্ভটা এখান থেকে যদি আমি বের করে ফেলি, যেহেতু আমরা এই সার্কেলের কার্ভটা এখান থেকে কত আসবে, দেখো ওয়াইয়ের ভ্যালুটা কত আসে, ওয়াইয়ের ভ্যালু রুট ওভার কত, টোয়েন্টি ফাইভ মাইনাস কি এক্স স্কোয়ার। পজিটিভ পার্ট নিতেছি যেহেতু এক্স এক্সিসের উপরের পার্ট, ওকে, এক্স এক্সিসের উপরে সার্কেলের যে পার্টটা সেটাই নিতেছি, এই কারণে এটা পজিটিভ। তাহলে আপার কার্ভ চলতেছে হচ্ছে আমার সার্কেলের কার্ভ, আর লোয়ার কার্ভ চলতেছে কি এই পার্টটা, অর্থাৎ এই যে এইটা লোয়ার কার্ভ চলতেছে এইটা, লোয়ার কার্ভ চলতেছে এইটা। তাহলে এখানে বসায় দাও ইন্টিগ্রেশন অফ কি আসবে, জিরো থেকে কত, কত থেকে কত, জিরো থেকে টু। এ ওয়ানটা কি জিরো থেকে টু এর মধ্যে, তাহলে জিরো থেকে টু। আপার কার্ভ কোনটা, আপার কার্ভ হচ্ছে সার্কেলের curve, root over twenty five minus কি এক্স স্কোয়ার, ঠিক আছে, root over twenty five minus x square minus lower curve কোনটা, লোয়ার কার্ভ হচ্ছে এই যে এইটা, লোয়ার কার্ভ হচ্ছে এইটা, ওয়াই ইকুয়াল টু কত, one minus x square by four, one minus x square divided by কত ফোর, ঠিক আছে, টোটালটার উপর ইন্টিগ্রেশন, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমার এ ওয়ান, এইটা হচ্ছে কি আমার এ ওয়ান, এইটা হচ্ছে কি এ ওয়ান। তাহলে এ ওয়ানের ভ্যালু বাইর করতে পারবা না, বলো এ ওয়ানের ভ্যালু বাইর করতে পারবা না? এটা তো বাচ্চাকালের ইন্টিগ্রেশন রে ভাই, এটা তো বাচ্চাকালের ইন্টিগ্রেশন। এক্স এর ভ্যালু ফাইভ সাইন থিটা বা ফাইভ কস থিটা বসাও শেষ। অথবা এইটার জন্য তোমার কাছে কিন্তু ডিরেক্ট সূত্র আছে, এইটার জন্য তোমার কাছে কিন্তু ডিরেক্ট সূত্র আছে, বসায় বের করতে পারবা, ঠিক আছে। দেন এটা তো নর্মাল ইন্টিগ্রেশন, এটা তো normal integration, x to the power integration, তাই না? এগুলা কিন্তু করতে পারবা, না করতে পারার কোনো রিজন নেই। বাট এটাকে আমরা শুরুতেই ইন্টিগ্রেশনটা করবো না, একটু পরে করি। আগে এ টুটা বের করে নিই, আগে এ টুটা বের করে নিই। চলো এ টুটা ফার্স্টে বের করি। এ টু এর ক্ষেত্রে, এ টু এর ক্ষেত্রে আমার আপার কার্ভ কোনটা চলে? এ টু এর ক্ষেত্রে আমার আপার কার্ভ কিন্তু এইটাই চলতেছে, y equal to root over x square sorry twenty five minus x square, অর্থাৎ আপার কার্ভ আমার সার্কেলে চলতেছে এ টু এর ক্ষেত্রে। আর লোয়ার কার্ভ চলতেছে কোনটা? লোয়ার কার্ভ চলতেছে কোনটা? লোয়ার কার্ভ চলতেছে এইটা। ওকে, তাহলে বসায় দাও, বসায় দাও, আপার কার্ভ চলতেছে সার্কেলের কার্ভ, বসায় দাও twenty five minus x square, upper curve চলতেছে। লোয়ার কার্ভ চলতেছে কোনটা? লোয়ার কার্ভ চলতেছে এই যে এইটা, এইটা x square by four minus one, x square divided by four minus one. Okay, টোটালটার উপর ইন্টিগ্রেশন সাইন দাও, ঠিক আছে। এখন এই জায়গাতে আমার লিমিট কি? এই জায়গাতে আমার লোয়ার লিমিটটা আমি জানি, দেখো লোয়ার লিমিটটা কত? টু। টু থেকে এইদিকে কোথাও যাবে, লোয়ার লিমিটটা আমি জানি টু, আপার লিমিটটা আমি জানি না। সো ফার্স্টে আমার আপার লিমিটটা একটু বাইর করে নিই। দেখো আপার লিমিটটা কোন জায়গা থেকে কোন জায়গায়, দেখো আপার লিমিটটা কি হবে খেয়াল করো, এই যে এইটা হবে না, এইখানে যে ইন্টারসেকশন করছে এই ইন্টারসেকশনের যে এক্স এর ভ্যালু সেটাই কি হবে আমার আপার লিমিট।
তাই না? ইন্টারসেকশনের এক্স এর ভ্যালুটাই কি হবে আমার আপার লিমিট হবে। তাহলে তোমরা একটু আপার লিমিটটা বাইর করে নাও, এই দুইটাকে ইন্টারসেকশন করো, এই দুইটার সমাধান করো। দেখো কি কি দেওয়া আছে এখানে, কি কি দেওয়া আছে, এক্স স্কোয়ার, এগুলো তোমরা সবাই পারবা, তাও একটু আমি জাস্ট করে দিতেছি। X square plus Y square সমান টোয়েন্টি ফাইভ, আর এখানে আমার এই কার্ভটা কি, এই কার্ভটা হচ্ছে Y equal to X square by four minus one. Okay, X
Square by four minus one বা এটা four y equal to x square minus কত? মাইনাস ফোর। তো এখান থেকে আমি হচ্ছে কি করবো, এক্স স্কয়ার ভ্যালুটা নিয়ে নিই। এক্স স্কয়ার ভ্যালুটা কত? ফোর ওয়াই প্লাস ফোর। তো এটা তুমি এখানে বসায় দাও, এখানে বসায় দাও, দাও বসাও। এক্স স্কয়ার এক্স স্কয়ার ভ্যালুটা আমি নিয়ে নিছি, তাহলে এটা কি হবে? Four y plus four plus কি ওয়াই স্কয়ার ইকুয়াল টু কত? Twenty five. তাহলে এখান থেকে কত আসে? Y square plus four y minus twenty one. তাহলে কত আসে? তিন সাত একুশ, y square plus seven y minus three y minus twenty one equal to zero. তাহলে এখান থেকে ওয়াই ভ্যালু আসে ওয়াই প্লাস সেভেন আর মাইনাস থ্রি কমন নাও ওয়াই প্লাস সেভেন। তাহলে এখান থেকে আমরা দেখতেছি ওয়াই ভ্যালু আসছে মাইনাস সেভেন আর হচ্ছে থ্রি। তাহলে ওয়াই ভ্যালু মাইনাস সেভেন তো হবে না, কারণ মডুলাস দেওয়া আছে, ওয়াই ভ্যালু তো মাইনাস সেভেন হওয়ার কথাই না, ওয়াই সব পজিটিভ হবে। তাহলে ওয়াই হবে কি থ্রি? তাহলে ওয়াই যদি থ্রি এখানে বসাও, এক্স এর ভ্যালু কত আসে? ওয়াই ভ্যালু থ্রি এখানে বসাও, থ্রি স্কয়ার নাইন, পঁচিশ থেকে নয় গেলে ষোলো, তাহলে এটা কি প্লাস মাইনাস ফোর আসে, এক্স এর ভ্যালু প্লাস মাইনাস ফোর।
অর্থাৎ এই এই দিক এই দিকে যে এটা মাইনাস ফোর এটা প্লাস ফোর, তার মানে এই পয়েন্টটা কি, এই পয়েন্টটা হচ্ছে ফোর জিরো। ওকে, এই পয়েন্টটা হচ্ছে ফোর জিরো। তাহলে আমার এখানে আপার লিমিটটা কি হবে বলো, আমার এখানে আপার লিমিটটা কত হবে, আপার লিমিটটা হবে হচ্ছে ফোর, আপার লিমিটটা হবে হচ্ছে ফোর। আচ্ছা, আমরা অলরেডি A one A two বের করছি, তাহলে হচ্ছে আমরা এখন দেখো এই রাইট সাইডের তাহলে এরিয়াটা কত হবে, A one plus A two. এই যে area of right side of Y axis equal to কি A one plus A two, then হচ্ছে এখানে এ ওয়ান আর এ টুর ভ্যালুটা আমরা বসাইছি। ওকে, এবার তাহলে এটাকে একটু জাস্ট শর্ট করি, এই কি বলে ইন্টিগ্রেশনটা সবার সাথে আলাদা আলাদা করে দিয়ে দিই। দেখো জিরো থেকে two root over twenty five minus X square into dx minus zero থেকে টু এটা কত one minus X square by four into dx plus integration two থেকে four root over twenty five minus X square into dx minus two থেকে four X square by four minus one into dx. Okay, এখন দেখো এখানে একটু খেয়াল করো যে এই যে এই দুইটা দেখো root over twenty five minus X square dx zero থেকে টু, আবার এইখানেও এটা কি যে প্লাস, কিন্তু এটা কিন্তু প্লাস সাইন কই গেল, এই তো প্লাস সাইন। আবার দেখো এই যে এইখানে এইখানেও সেম জিনিস root over twenty five minus X square into dx, but এখানে লিমিটটা হচ্ছে টু থেকে ফোর, ঠিক আছে? এখানে হচ্ছে কি জিরো থেকে টু, ওইখানে হচ্ছে টু থেকে ফোর, বাট বাট কি ফাংশন সেম, ফাংশন সেম, অর্থাৎ জিরো থেকে টু, টু থেকে ফোর। তো এইভাবে আলাদা না করে আমরা একদম ডিরেক্ট এটাকে ডিরেক্ট এটাকে জিরো থেকে ফোর পর্যন্ত ইন্টিগ্রেট করে দিব, তাইলে কিন্তু আমার কাজ শেষ, ঠিক আছে? আলাদা আলাদাভাবে না করে ডিরেক্ট জিরো থেকে ফোর, জিরো থেকে টু এইটা, টু থেকে ফোর এটা, ডিরেক্ট জিরো থেকে ফোর পর্যন্ত আমরা এটারে ইন্টিগ্রেট করে দিব। ওকে, আর এখানে যা আছে তাই।
One minus x square by four dx, আর এখানে কি নেগেটিভ দুই থেকে চার x square by four minus one into dx. Okay, আমাদের কাজ তাহলে শেষ। এবার বলো এটার ইন্টিগ্রেট করতে পারবা না? আমরা এই জায়গাতে আর ই ইউজ করলাম না, দেখো এই জায়গাতে আর ওই যে নর্মাল যে প্রসিজার এক্স এর ভ্যালু ফাইভ সাইন থিটা বা ফাইভ কস থিটা ধইরা দেন হচ্ছে বের যে করতে হয় ওইটার করবো না, ডিরেক্ট সূত্র ইউজ করবো। দেখো এই সূত্র তোমরা জানো না, কই লিখবো, কই লেখা যায় বলো? আচ্ছা এখানে লেখা দিলাম, দেখো এখানে একটু চিপা চাপাই লেখা দিলাম যে আমাদের এই সূত্রটা কি, যদি এরকম থাকে root over a square minus x square dx integration, তাহলে এটার ভ্যালু কি আসে? এটার ভ্যালু আসে কি বলো? X by two root over a square minus x square plus a square by two sine inverse sine inverse x by a plus কি সি। মনে আছে এই সূত্র? সব বইতেই কিন্তু আছে। নর্মালি এইচএসসি লেভেলে পোলাপান এটা ইউজ করে না, তোমার হচ্ছে অ্যাডমিশনে ইউজ করে। তো এইটাকে আমরা এখানে ডিরেক্ট ইউজ করবো। তোমার যদি এই সূত্র মনে না থাকে তাহলে তুমি নর্মাল প্রসিজারে করে ফেলবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো এই সূত্র যদি ইউজ করি তাহলে এখানে আমার এর ভ্যালু কত? এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে আমার ফাইভ। এর ভ্যালুটা কত? এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে তোমার ফাইভ। তাহলে এখানে বসাও, তাহলে x by two, x divided by two, x divide by two, তারপর যা আছে সেটাই লিখে দাও, twenty five minus x square plus a square by two, a square কত? Twenty five, twenty five a square divided by two, then কি sine inverse x by a, sine inverse x divided by এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে ফাইভ। তো এখানে আমার লিমিটটা বসাও, লিমিটটা কত? জিরো থেকে ফোর। ওকে, তারপর এইগুলো কি আর ইন্টিগ্রেশন করার মতো রে ভাই, এ তো বাচ্চা কালের ইন্টিগ্রেশন, ঠিক আছে? ক্লাস নাইন টেনে পোলাপান এসব ইন্টিগ্রেশন করে। আচ্ছা দেখি তারপর এখানে কি আসে, এই যে ওয়ানকে ইন্টিগ্রেট করলে আসবে এক্স, এইখানে এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেট করলে কি আসবে? এক্স কিউব বাই থ্রি, তার মানে এটা হবে এক্স কিউব ডিভাইডেড বাই তিন চার বারো, লিমিটটা কত? জিরো থেকে টু। সিমিলারলি এইটা, সিমিলারলি এইটা, এটা কি হবে? এক্স কিউব বাই থ্রি, তাহলে x cube divide by three, তিন চার বারো মাইনাস কত? এক্স, লিমিট কত? টু থেকে টু থেকে ফোর। তাহলে এইবার আর কি, এবার কি কাজ আছে? জাস্ট আপার লিমিট বসাও, লোয়ার লিমিট বসাও, ক্যালকুলেশন করো, কাহিনী খতম, ঠিক আছে? এইটা আর আমি করলাম না, তোমরা সবাই এইটার অ্যান্সারটা বাইর করে কমেন্ট সেকশনে জানাইতে পারো যে কত অ্যান্সার আসছে। ওকে, তাহলে অঙ্কটা কি বোঝা গেছে? অঙ্কটা কি বোঝা গেছে কিনা বলো? অঙ্কটা কি বোঝা গেছে কিনা? এখানে কিছুই না, জাস্ট হচ্ছে কার্ভটা প্লট করতে একটু প্রবলেম হইতে পারে, দেন হচ্ছে এই ডিফারেন্সিয়েট করাটাকে একটু প্রবলেম হইতে পারে, মানে এরিয়াটাকে দুইটা যে পার্টে নিয়ে যাওয়া এইটা একটু তোমারে পেইন দিতে পারে, আর কিছুই না, একদম নর্মাল অঙ্ক। ওকে, ঠিক আছে, তাহলে আজকে তো এই পর্যন্ত রাখলাম। এরকম আরো অঙ্ক অঙ্কের সলভ যদি তোমরা চাও সেই ক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।